নমস্কার, শুভেচ্ছা সবাইকে। আজকে
নমস্কার, শুভেচ্ছা সবাইকে।
আচ্ছা, আজকে আমরা চর্চা করব তেওড়া তাল। তেওড়া, হুম তেওড়া হলো সাত মাত্রার একটি তাল। এটা সাত মাত্রার একটি তাল, ধ্রুপদ অঙ্গের তাল। পাখোয়াজে বাজানো যায়, আবার তবলা, তবলাতেও বাজানো যায়। তবলাতে তেওড়া তালের একটি বোল বাজানো হয়, সেটা হলো যেমন তোমাকে দেখাই যে ধি ধি না ধি না ধি না, এরকম করে বাজানো হয়। বাজাও তো তুমি দেখি, দেখো ধি বাজাও তো, ধি ধি না ধি না ধি না না, এই যে ধি ধি ধি, যেমন এই যে ধিন ধিন না ধিন না ধিন না, এখানে যে সুরে ধি, এই যে এই যে এ হাতের তি তিন, আর এই যে ঘে ধিন বা ধি, তো সেরকম করে ধি ধি না ধি না ধি না ধি, হ্যাঁ, সাত মাত্রার একটি তাল।
ও আচ্ছা।
তো এই বোলটি যেমন অনেক গানের সঙ্গে বাজানো যায়, না ধি না ধি না। আবার দেখো, আবার এই তালটি পাখোয়াজে একটা বোল বাজানো হয় যে ধা দিন তা তে তে ক তা গ দি ঘে নে ধা দিন তা তে তে ক তা গ দি ঘে নে ধা। তুমি এই বলটাই বাজাও তো, একটু চেষ্টা করো তো। হ্যাঁ, দেন তা তে তে ক তা, বাহ সুন্দর, গুড, ঠিক আছে, থামো। এবার খুব সুন্দর বাজিয়েছ। এইভাবে বায়াটা এইভাবে নাও, এই যে এই যে সুন্দর করে নাও। এখন বন্ধুরা আমরা তেওড়া তালের তালি শিখব, কারণ তেওড়া তালে কোনো খালি বা ফাঁক নেই, কোনো অনাঘাত নেই, আঘাত আছে। কেমন কেমন করে সেই আঘাত হয় আমরা দুজনে মিলে চেষ্টা করব। হিন্দোলবাবু দুই দিন হচ্ছে বাজানো, এই তালটি সে মোটামুটি আয়ত্ত করার চেষ্টা করছে। তো আমরা, তোমার কি মনে আছে যে তেওড়া তালের তালি কেমন করে হয়? এই দেখো, তাহলে তুমি একবার দেখে নাও, দুইবার দেখে নাও যে যদি আমি তবলার যে বল যে ধি ধি না ধি না ধি না এরকম করে যদি বলি হবে। আবার যদি বলি ধা দেন তা তে টে ক তা গ দি ঘে নে ধা, দাও তো দেখো, হ্যাঁ দেন তা তে টে ক, এখানে কোনো খালি নেই, মজার ব্যাপার।
তা দিন তা তে তে ক তা দিন তা।
এই যে ধা দেন, তুমি সংখ্যা দিয়ে আগে করো, দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক, দেখো এখানে হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এক দুই চার ছয়।
তুমি আগে দুই একবার দেখে নাও, তারপরে আমার সঙ্গে সঙ্গে দেওয়া যায়। তবলা বাজাতে হিন্দোলবাবু পছন্দ করে, কিন্তু এখন সারাদিনের বিভিন্ন রকম কাজের লেখাপড়া, স্কুল, প্রাইভেট সব শেষ করে আবার সে অনেক ক্লান্ত হয়ে যায় সন্ধ্যার পরে। তারপরে আমরা বাজাবো ভালো লাগা থেকে, হ্যাঁ, আনন্দের সাথে বাজাবো। ওকে, আমরা
আচ্ছা বাবা, এটা কি?
এটা গজরা,
আর এটা সুর
এটা এটা কানি, এটা সুর বা ময়দান, এটা গাব।
ময়দান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে
তো দেখো, তাহলে আমরা তালি তালি দেই। দেখো তেওড়া তালের যে ধা দেন তা তে টে ক তা গ দি ঘে নে ধা দেন তা, আমার সঙ্গে সঙ্গে দাও।
তা তিন
দেখো এই যে এক দুই তিন চার, এটুকুন করো, এক দুই তিন চার, ঠিক আছে। এবার তারপরে পাঁচ ছয় সাত, তাহলে ধা, এতে এখান থেকে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন তাহলে তুমি মনে রাখো যে সংখ্যাটা কতটুকুন পরিমাণ করে আমরা দিলাম। এখন যদি বোল দিয়ে হয় কোন কোন বর্ণের উপরে পড়ছে, ধা দেন তা, এই এই যে এখানে আঙ্গুলগুলো দেখাচ্ছ না, এখানেই পরিমাণ করে নিতে হবে। দেখো ধা দেন তা, তাহলে তিনটা হয়ে গেল। ধা দেন তা, এরপরে তালি হবে। ধা দেন তা তে টে ক তা। এইবার হ্যাঁ তে টে কতার পরে আবার হবে তে টে ক তা গা দি ঘে নে, মানে প্রথমে দুইটা দেখো, এই যে ধা দেন তা, দুইটা মাত্রা গেল এরপরে ধায়ের পরে। এইবার তে টে কতা একটা মাত্রা যাচ্ছে, গা দি ঘে নে, তাই না? এবার সম্পূর্ণ দাও তো, যে ধা দেন তা তে টে কাতা গা দি ঘে নে ধা, মুখে বলো, এই দেখো তালি দাও, এই দেখো ধা দেন তা তে টে কাতা গা দি ঘে নে ধা।
ধা দেন ধা দেন তা কথা
এবার এক দুই তিন করে, হ্যাঁ এক দুই তিন চার পাঁচ ছয় সাত, ছয় আবার পড়বে।
এক দুই তিন চার
দেখো এক
এই যে বাবা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
এক, গুড।
এক।
এখন এইভাবে বাজানোর চেষ্টা করো তো একটু সময়, যে প্রথমে আমরা ধি ধি না বাজাবো, যে ধি ধি না ধি না ধি না বাজাও, ধি ধি না ধি না ধি না ধা দেন তা তে তে।
একটু আসতে হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। One two three, one two one two, ধা দেন তা তে টে কা তা, মুখে বলো ধা দেন তা তে টে কা তা গা দি ঘে নে ধা দেন তা তে টে কা তা গা দি ঘে নে ধা দেন তা তে টে কা তা গা দি ঘে নে ধা দেন তা।
তা
তুমি তুমি বাজাও, একটু গতি কমাও।
দা
এই দেখো ধা এখানে কানিতে এরকম করে ধা দেন তা, গুড। দেখো প্রথমে আমি বাজাই, তারপর তুমি বাজাও। দেখো তাহলে হাই ওঠাও না।
এ তোমার হাই উঠলে তো সমস্যা।
হুম, দেখো বন্ধুরা, আমি প্রথমে বাজাচ্ছি, তারপরে হিন্দোল বাবু বাজাবে। আমি একবার বাজাবো, তারপর তুমি বাজাবে। আমি বাজাবো, আমারটা শেষ হবে, তুমি তারপরে বাজাবে। তাহলে যে ধা দেন তা তে টে ক তা দি ঘে নে। প্রস্তুত থাকা লাগবে, আমারটা শেষ হবে তারপর তুমি বাজাবে, একই রকম করে মনে করবে যে সবাই ভাববে যে কি ঘটনা, এক একজনের পর একজন বাজাচ্ছে, লয় ছন্দ কোনো কিছুর কমতি নেই, ঠিকঠাক করে হচ্ছে বিষয়টা।
ও
এইভাবে একটা যুগলবন্দি যেটা একসঙ্গে বাজানো যেতে পারে, আবার আমি বাজাবো তুমি এরপরে তুমি বাজাবে, আবার তুমি বাজাবে, হ্যাঁ আমি বাজাবো, এরকম।
মানে তুমি বাবা একদিন ওই কঠিন দিয়েছিলে, আমি পারিনি।
হ্যাঁ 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 দাও, এই দেখো, ধা দেন তা তে টে কা তা গা দি ঘে নে গ দি ঘে নে। আচ্ছা, এবার একসঙ্গে, খুব সুন্দর লাগছে।
বাবা ভালোই তো লাগলো।
হ্যাঁ, এবার আমরা একসঙ্গে বাজাবো। One two Three.
One two three.
দাও। বন্ধুরা, এই হচ্ছে তেওড়া তাল বাজালাম আমরা আজকে। হিন্দলবাবু খুব কম সময় প্র্যাকটিস করেছে, বাজানোর তবলা বাজানোর সময় নেই তার। আমি তাকে জোর করে নিয়ে নিয়ে বসি।
ও বাবা, প্র্যাকটিস করতে ভালো লাগে।
ভাল লাগে?
হুম
আচ্ছা ঠিক আছে, প্র্যাকটিস করতে তার ভালো লাগে, কিন্তু সে সময় পায় না।
বাপি বলছি তোমার সাথে একসাথে বাজাই, কিন্তু একটুকু ভুল হয়নি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খুব সুন্দর। সবাইকে শুভেচ্ছা দিয়ে দাও।
তোমার দিকে দিকে বাজাই। শুভেচ্ছা বন্ধুরা।
শুভেচ্ছা।